বাবারে বাবা, একটা লেক, বিশাল আকারের একটা লেক। সৌদিতে এরকম লেক খুবই কম। এখানে যে লেকটা আছে, তো এই যে সবাই যার যার মধ্যে বৈশা ব্যস্ত। কেউ তো মুরগি পড়তেছে। কি অবস্থা, ভালো আছে না? পার্ক এটা হিউজ পরিমাণ বড় পার্ক। চা বেচে তো মনে হয় এখানে, চা নিতেছিলেন না? আমার মোবাইলটা নিয়ে একবার প্রবলেম। ব্যবস্থা কোন সময় কখন আইসা? ও
ফিচার সামনে এই একটা মোবাইল আছে না, ফিচার সামনে
আমরা কি নিয়ে বেকার ভাবে আইলাম।
একটা লয়ে নেবেন, দেখে দেখে কই পারবেন, নিজের সামনে
ওইদিকে লোকজন বেশি।
কারণ মোবাইলটা কিন্তু ভালো।
হুম, হ্যাঁ, ওইদিকে লোকজন বেশি। এগুলা আমাদের সব লোকজন, আমরা অনেকটি আসছি ঘুরতে আজকে। আলমগীর ভাই,
কি আছে? এটা কি টিস্যু?
ফাইজুল ভাই, কি অবস্থা?
ভালো ভালো।
রোদে নিয়ে মনে ভিডিও ক্লিয়ার আসে না।
এখানে কি লাগবে তো?
আমি কিন্তু সৌদি আরব এরকম লেক দেখি অনেক। আমাকে টাঙ্গাইলে সবাই লেকই কয়, এরকম পার্কের সাথে যেগুলো থাকে।
এরকম জায়গায় তো নিয়ে আসছেন যেখানে পাচ্ছি না নেট, না পাচ্ছি কি কিছু বল।
রিয়াদ শহরে দিয়ে মিনিমাম 50-60 কিলোমিটার দূর, আর বেশি হবে ভাই। ওই জন্য যে বড় বড় মাগুর মাছ দেখছি ভাই।
বাংলাদেশি। হ্যাঁ, এইগুলো না, এইগুলো
সব এই যে মাগুর মাছ।
সব আঙ্গ মেন পানি।
সামনে কি করছে বলে
ভিডিও যে না দেওয়া যায়।
ও মাছ তো সেই স্বাদ।
কোনটা কেমনে বুঝবেন? আপনার মধ্যে বের করেন, আপনার মধ্যে ভালো হবে।
ভালো ভালো হয় না। হ্যাঁ
বাবা রে বাবা, লম্বা আছে।
মানে খারে মাছ ধরি গা
খারাপ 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 শাকিল, কও শাকিল দাঁড়াও, মাছ ধরবা গেছ?
শোনেন, এগুলো আপনারা
খাওয়াই মাছ
এই মাছ এটা খান যাব, পচা মাছ, পচা পানি, পানি ভালো না,
তো বসা বানিতে সাগরের মাছ জানে কইতা নিতে তোমাকে মুখে বসা খানা
গরম হয়ে গেছে মোবাইল।
শিং মাছ
রোদে। হ্যাঁ না না না, এটা অর্ডার করলে তো ডুবা সুবা তো।
অর্ডার হলে ফাইন্যান্স একটা বড় মাছ আছে, এটা ধরে ধরে খাবো।
বড় মাছ কো, বড় মাছ।
ওই জায়গায়, ওই জায়গাটা, ওই জায়গাটা, ওই জায়গাটা খাবার দিয়েছে, ওই জায়গাটা দেখেন কত মাছ।
ও মাশাল্লাহ, এসব তেলাকুই মাছ না?
হ্যাঁ, তেলাকবি, তেলাকবি।
তেলাকুই মাছ মনে হয় দেখা যায় না, কম দেখা যায় আর কি। আমি একটা বড় মাগুর মাছ দেখাই আপনাদেরকে। সবাই খাবার দিতেছে মাছের। পার্ক যত দূর যাবেন তত পার্কই খালি এখানে, ওই যে কুল কিনারা নাই।